বন্ধুরা, এই গল্পটি এমন এক মায়ের, যিনি তার সন্তানের স্বপ্ন পূরণের জন্য নিজের জীবনের সবচেয়ে ছোট ছোট চাহিদাগুলোও ত্যাগ করেছিলেন। তিনি নিজের পায়ের জুতা পর্যন্ত বিক্রি করে দিয়েছিলেন, যাতে তার ছেলে পড়াশোনা চালিয়ে যেতে পারে। কিন্তু সেই ছেলে তার মায়ের এই অসীম ত্যাগের প্রতিদান কিভাবে দিয়েছিল, তা জানলে আপনার হৃদয় ভারী হয়ে যাবে, চোখে জল আসবে। এই গল্পের প্রতিটি মুহূর্ত আপনাকে ভাবিয়ে তুলবে, আবেগে ভাসিয়ে দেবে। একজন মা কিভাবে তার সন্তানের স্বপ্নকে নিজের জীবনের লক্ষ্য বানিয়েছিলেন, আর সেই ছেলে কিভাবে তার মায়ের ত্যাগকে অমর করে রেখেছিল, তা এই গল্পের শেষে প্রকাশ পাবে। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ এই গল্প আপনার হৃদয়ে গভীর ছাপ ফেলবে। বর্ষার পর কাদায় ভরা পথ ছিল গ্রামের পরিচয়। প্রতি সকালে গ্রামবাসীরা সূর্যের আলোর অপেক্ষায় থাকত, যাতে তারা খেতে কাজে যেতে পারে। এমনই একটি গ্রাম ছিল শান্তিপুর। সেখানকার ঝুপড়িগুলোর মধ্যে একটি ছিল যা বাইরে থেকে দেখতে জরাজীর্ণ, কিন্তু ভেতরে ছিল অটুট ভালোবাসায় মোড়া। এটি ছিল বিজয় আর তার মা কমলার ঝুপড়ি। কমলা ছিলেন একজন একা মা, যার জীবনের একমাত্র কেন্দ্রবিন্দু ছিল তার ছেলে বিজয়। তার স্বামী বহু বছর আগে একটি রোগে মারা গিয়েছিলেন। তখন থেকে কমলা খেতে কাজ করে, অন্যের বাড়িতে ঝাড়ু দিয়ে বিজয়কে বড় করে তুলছিলেন। কমলার নিজের কোনো স্বপ্ন ছিল না, বিজয়ের স্বপ্নই ছিল তার পৃথিবী। বিজয় বলতো, মা, একদিন আমি বড় অফিসার হব আর গোটা গ্রামের সামনে তোমাকে নতুন জুতা পরাব। কমলা প্রতিবার হেসে উঠতেন, কিন্তু যখন বিজয় ঘুমিয়ে পড়ত, তখন তার চোখে জল এসে যেত। তিনি বছরের পর বছর খালি পায়ে হাঁটতেন, কখনো জুতা কিনতেন না, কখনো চাইতেনও না। তিনি বলতেন, যার পা মাটি ছোঁয়ায় তার কষ্টে ভয় লাগে না বেটা। বিজয় দশম শ্রেণীতে পড়ত। স্কুলে যাওয়ার জন্য তাকে প্রতিদিন 5 কিলোমিটার হেঁটে যেতে হতো, কিন্তু সে কখনো ক্লান্ত হতো না। তার চোখে স্বপ্ন ছিল, যা তার পায়ের ক্লান্তির চেয়ে অনেক বড়। একদিন স্কুলে শিক্ষক জিজ্ঞেস করলেন, বিজয়, তুমি কি হতে চাও? বিজয় উত্তর দিল, আমি IAS অফিসার হতে চাই স্যার। পুরো ক্লাস হেসে উঠল। কেউ বলল, তোর তো জুতাও নেই, অফিসার হবে কি করে? কেউ তাচ্ছিল্য করে বলল, ওরা তো ইংরেজি বলে, তুই তো বাংলার বইও ভাড়ায় আনিস। বিজয় কিছু বলল না, শুধু তার মায়ের খালি পা মনে পড়ল আর তার চোখে একটা দৃঢ়তা জেগে উঠল। সেদিন বাড়ি ফিরে দেখল তার মা ক্ষেত থেকে ফিরেছেন। তার পায়ে কাঁটা ফুটেছে, কিন্তু মুখে সেই একই হাসি। বিজয় জিজ্ঞেস করল, মা, ব্যথা লাগে না? কমলা বললেন, যখন ছেলের স্বপ্ন বড় হয় তখন মায়ের ব্যথা লাগে না বেটা। বিজয় আস্তে করে জিজ্ঞেস করল, যদি আমি অফিসার হতে না পারি? কমলা তার মুখ ধরে বললেন, তাতে কি হয়েছে, তুই তো চেষ্টা করলি, আর যতদিন মা বেঁচে আছে ততদিন তোর স্বপ্ন বেঁচে আছে বেটা।
রাতে যখন বিজয় পড়ছিল, মা চুপচাপ তার পুরনো ছেঁড়া জুতো সেলাই করছিলেন। তিনি জানতেন বিজয়কে পরের সপ্তাহে জেলা পর্যায়ের প্রতিযোগিতায় অংশ নিতে হবে, যেখানে তাকে পুরো জেলার বাচ্চাদের সামনে দাঁড়াতে হবে। তিনি চাইতেন তার ছেলে অন্তত ঠিকঠাক পোশাক আর জুতো পরে যাক, যাতে লোকে তার স্বপ্ন নিয়ে হাসাহাসি না করে। পরের দিন কমলা তার একমাত্র গয়না একজোড়া চুড়ি বিক্রি করে বিজয়ের জন্য নতুন জুতা কিনলেন। নিজের জন্য কিছুই নিলেন না। বিজয় স্কুল থেকে ফিরে নতুন জুতা দেখে খুশিতে মাকে জড়িয়ে ধরল। কিন্তু সে জানত না যে সেই জুতার দাম তার মায়ের খালি পায়ের দিকে আরও একটি পা বাড়িয়ে দিয়েছে। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, চাঁদের আলো ঝোপড়ির ভেতর উকি দিচ্ছিল। বিজয়ের বইগুলো পাশে ছিল আর তার স্বপ্ন তার কপালে। কিন্তু কমলা, যিনি ঝুপড়ির কোণে বসেছিলেন, তিনি তার খালি পা ঘষছিলেন, যেখানে এখন রক্তের দাগ ছিল। তবু তার চোখে একটা চমক ছিল, যেন তিনি আগে থেকেই দেখতে পাচ্ছিলেন যে তার ছেলে একদিন ইউনিফর্ম পরে তার সামনে দাঁড়িয়ে বলছে, মা, এখন তুমি জুতা পরো, আমি এখন অফিসার হয়েছি। একদিন শীতের সকাল কিছুটা আলাদা ছিল। ঠান্ডা হাওয়া যেন প্রতিটি ঝুপড়ির ফাটল দিয়ে ঢুকে মানুষের হাড় পর্যন্ত জমিয়ে দিচ্ছিল। বিজয় একটি পুরনো কম্বল জড়িয়ে তার বইয়ের পাতা উল্টাচ্ছিল। তার স্লেট, যেটা সে প্রতিদিন অভ্যাস করত, আগের রাতে ঝুপড়ির কোণে পড়ে ভেঙে গিয়েছিল। মা বলেছিলেন, চল বেটা, আমি কোনো কাঠের টুকরো দেখে নিয়ে আসি, তুই তাতে অভ্যাস করিস। বিজয় হেসে মাথা নাড়ল। সে মায়ের অসহায়তা বুঝতে পারত।
গ্রামের স্কুলটি খুবই সাধারণ ছিল। সেখানে বেশিরভাগ বাচ্চা খেলতে আর মধ্যাহ্নভোজের জন্য আসত। কিন্তু বিজয়ের কাছে স্কুল ছিল একটি মন্দির। সে প্রতিটি প্রশ্নের উত্তর জানতে চাইত, প্রতিটি বই পড়তে চাইত। কিন্তু তার কাছে বই ছিল না। যেগুলো ছিল তাও পুরনো আর ছেঁড়া, যেগুলো তার সিনিয়র ভাই গ্রাম ছাড়ার আগে তাকে দিয়ে গিয়েছিল। সেদিন স্কুলে গণিতের পরীক্ষা ছিল। বিজয় কোনো রকমে একটি পুরনো স্লেটের টুকরো জোগাড় করল এবং তাতে সমাধান লিখতে শুরু করল। তার কাছে পেন্সিল ছিল না, খাতাও ছিল না। শিক্ষক তার অবস্থা দেখে কিছু বললেন না, কিন্তু যখন খাতা দেখলেন, চুপচাপ নিজের ব্যাগ থেকে একটি পুরনো কিন্তু পুরো স্লেট বের করে বিজয়কে দিলেন। বললেন, তুই পড়তে থাকবি, তুই একদিন অনেক বড় হবি। বিজয়ের চোখ ভিজে গেল। সে জানত তার কাছে কিছুই নেই, কিন্তু স্বপ্ন অনেক। সন্ধ্যায় বাড়ি ফিরে দেখল মা চৌপাল থেকে ফেরেনি। তার চিন্তা হলো। কিছুক্ষণ পর মা এলেন, তার হাতে একটি কাগজ। তিনি কাঁদছিলেন। বিজয় জিজ্ঞেস করল, কি হয়েছে মা? কমলা সেই কাগজ বিজয়কে দিলেন। সেটি ছিল তার স্কুল ফিয়ের নোটিশ। যদি পরের 15 দিনের মধ্যে ফি জমা না হয়, তাহলে তার নাম কেটে দেওয়া হবে। বিজয় কিছুক্ষণ চুপ করে রইল। তারপর বলল, মা, ছেড়ে দাও, আমি খেতে কাজ করব। তুমি ক্লান্ত হয়ে পড়ো, আমি এখন বড় হয়েছি।
কমলা তার কথা মাঝপথে থামিয়ে দিলেন। বিজয়, তুই কি চাস তোর মা তোকে অধুরে রেখে দিক? তুই কি চাস তোর স্বপ্ন শুধু এই কারণে মরে যাক যে আমাদের কাছে টাকা নেই? না বেটা, আমি আমার জান দিয়ে দেব, কিন্তু তোর স্বপ্ন মরতে দেব না। পরের দিন কমলা গ্রামের সবচেয়ে ধনী মহাজনের বাড়ি গেলেন। তিনি তার বিয়ের সময়ের একমাত্র শাড়িটি বন্ধক রেখে 100 টাকা পেলেন, যা ফিয়ের জন্য যথেষ্ট ছিল। বিজয় যখন জানতে পারল, সে সেই শাড়িটি ছুঁয়ে চুপচাপ তার বইয়ের মধ্যে রেখে দিল, যেন সেটি বইয়ের চেয়েও পবিত্র কিছু। কিন্তু গল্প এখানে শেষ হয়নি। কয়েকদিন পর গ্রামে জেলা পর্যায়ের প্রতিযোগিতার জন্য পরীক্ষা হলো। তাতে বিজয় প্রথম হল। তাকে জেলার সেরা স্কুলে ভর্তির সুযোগ দেওয়া হলো, কিন্তু শর্ত ছিল তাকে নিজের বই আর ইউনিফর্ম নিজে কিনতে হবে। বিজয় খুশি হলেও কমলার চোখে একটি চিন্তা ছিল, এবার কি বন্ধক রাখবেন? এবার কি বিক্রি করবেন? এক রাতে যখন বিজয় গভীর ঘুমেছিল, মা ঝুপড়ির কোণে রাখা পুরনো বাক্স থেকে একটি পুটলি বের করলেন। তাতে ছিল কিছু শুকনো চাল, একটি পুরনো বাসন আর একটি রূপোর পায়েল, যা বিজয়ের জন্মের সময় তার নানি দিয়েছিলেন। সেই পায়েল বিক্রি করে দেওয়া হলো। বিজয় যখন নতুন স্কুলে গেল, তখন প্রথমবার তার কাছে বই ছিল, কিন্তু তার সঙ্গে আরও একটি জিনিস ছিল, মায়ের ত্যাগের সুগন্ধ, যা প্রতিটি পাতায় বাসা বেঁধেছিল। ক্লাসে সবাই শহুরে ছিল, ইংরেজি বলতো, চকচকে জুতোর পরত। বিজয় একটু ভয় পেয়েছিল, কিন্তু তার মায়ের কণ্ঠ তার কানে বাজছিল, ভয় পাস না বেটা, তুই এদের সবাইকে ছাড়িয়ে যাবি, তুই তোর পরিশ্রম দিয়ে জবাব দিবি। বিজয় যখন শহরের সেই নামী স্কুলে পা রাখল, তার পা কাঁপছিল। সামনে বিশাল ভবন, ঝকঝকে ইউনিফর্মে চকচকে মুখ আর প্রতিটি কোণ যেন এক নতুন পৃথিবী। গ্রামের ঝোপড়ি, ভাঙা স্লেট আর মায়ের সংগ্রামে ভরা চোখ তার সঙ্গে ছিল, কিন্তু এখানকার পৃথিবী ছিল সম্পূর্ণ আলাদা, দ্রুত, শহুরে আর একটু নিষ্ঠুর। প্রথম দিন ক্লাসে বসতেই সবার দৃষ্টি তার দিকে। তার ছেঁড়া ব্যাগ, সস্তা ইউনিফর্ম আর ঘষা জুতো তাকে আলাদা করে দিচ্ছিল। একটি ছেলে ফিসফিস করে বলল, এটা কোন গ্রাম থেকে এসেছে? দেখ ওর ব্যাগ। বিজয় শুনেও না শোনার ভান করল, কিন্তু মনে একটু চিন্তা হলো। সন্ধ্যায় হোস্টেলে ফিরে তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। সে মাকে মনে করল, তার কোল, তার থাপ্পড় আর সেই সান্ত্বনা যে সব ঠিক হয়ে যাবে বেটা। কিন্তু এখন মা ছিল না, শুধু সে ছিল আর তার মঞ্জিলের দীর্ঘ সিঁড়ি। হোস্টেলের ঘরে আরও দুজন ছেলের সঙ্গে থাকতে হতো। একজনের নাম ছিল অমিত, ধনী বাবার ছেলে, কিন্তু মন থেকে ভালো। সে প্রথমবার বিজয়ের দিকে হেসে তাকিয়ে জিজ্ঞেস করল, ভাই, তুমি কোথা থেকে? বিজয় ইতস্তত করে বলল, পশ্চিমবঙ্গের এক গ্রাম থেকে। বাহ, তাহলে তো তুমি পরিশ্রমী, চলো বন্ধুত্ব করি।
ধীরে ধীরে বিজয় শহরের গতিতে মানিয়ে নিতে লাগল। কিন্তু প্রতি রাতে ঘুমানোর আগে সে মাকে মনে করত আর তার খাতার প্রথম পাতায় একটি লাইন লিখত, মায়ের জুতোর আওয়াজ আমাকে হাঁটতে শেখায়। পড়াশোনায় বিজয় সবসময় প্রথম হতো। তার পরিশ্রমের উদাহরণ এখন স্কুলে দেওয়া হতো। কিন্তু তারপর এলো বার্ষিক বিজ্ঞান প্রতিযোগিতার দিন। তাতে অংশ নিতে হলে তাকে একটি মডেল তৈরি করতে হতো, যার খরচ কমপক্ষে 500 টাকা। বিজয়ের কাছে টাকা ছিল না। সে হোস্টেল থেকে বেরিয়ে
স্কুলের ট্রফি হাতে নিয়ে বিজয় প্রথমবার নিজেকে তার মায়ের চোখ দিয়ে দেখল। একটি ছোট ছেলে নয়, বরং একজন যোদ্ধা। কিন্তু আসল লড়াই তখন শুরু হলো। বিজ্ঞান প্রতিযোগিতা জিতলেও বিজয়ের আর্থিক অবস্থা বদলায়নি। হোস্টেলের ফি, বই, ইউনিফর্ম সবের জন্য টাকা লাগত। কিছু লোক তার প্রশংসা করছিল, কিন্তু সাহায্য কেউ করছিল না। বিজয় বুঝল, এই পৃথিবীতে হাততালি দেওয়া সহজ, কিন্তু কারো ক্লান্ত হাত ধরা সবচেয়ে কঠিন। সে ঠিক করল, সে আর বসে থাকবে না। স্কুলের পর শহরের গলিতে খবরের কাগজ বিতরণ শুরু করল। ভোর 4টায় উঠত, কাগজ বিলি করত, তারপর স্কুলে যেত, তারপর হোমওয়ার্ক, তারপর মায়ের জুতার মনে করে ঘুমিয়ে পড়ত। একদিন স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা ছিল। সবাই নতুন জুতায় দৌড়াচ্ছিল আর বিজয় খালি পায়ে। কোচ বললেন, তুমি দৌড়াচ্ছ না কেন? বিজয় বলল, স্যার, আমার জুতা নেই। কোচ হেসে বললেন, দৌড়ে জুতা নয়, জেদ জেতে বেটা। বিজয় খালি পায়ে দৌড়ানোর অনুমতি চাইল আর দৌড়ে অংশ নিল। মাঠে রোদ ছিল তীব্র, মাটি তপ্ত, কিন্তু বিজয়ের পা তার মায়ের সংগ্রামে তার চেয়েও বেশি তপ্ত ছিল। দৌড় শেষ হলে সবাই দেখল বিজয় প্রথম হয়েছে। হাততালি আবার বাজল, কিন্তু এবার বিজয় হাসল না। সে মঞ্চে গিয়ে বলল, মায়ের জুতো আমাকে তপ্ত মাটিতে হাঁটতে শিখিয়েছে। এই জয় আমার নয়, তার। স্কুলের ট্রাস্টিরা বিজয়ের সঙ্গে দেখা করতে এলেন। তাদের চোখে জল ছিল। তারা বললেন, তোমার পরিশ্রম আমাদের মনে করিয়ে দেয় যে কিছু সূর্য চেয়ারের নিচেও জ্বলে। আমরা তোমার পরবর্তী পড়াশোনার সম্পূর্ণ খরচ বহন করব। বিজয়ের চোখ ভিজে গেল। তাকে মনে হলো, যদি মনে জেদ থাকে, তবে চেয়ারের নিচে বসা সূর্য একদিন আকাশকে আলোকিত করে। সেই রাতে সে তার খাতায় লিখল, প্রতিটি চেয়ার যেখানে আমি বসতে পারিনি, একদিন আমার নাম ডাকবে, কারণ আমি সেই সূর্য যে কোনো চেয়ার থেকে নয়, মায়ের জুতো থেকে জ্বলে। গ্রামের সেই ঠান্ডা রাত কোনো সাধারণ রাতের মতো ছিল না। চারদিকে নিস্তব্ধতা, কিন্তু বিজয় হৃদয়ে এক অদ্ভুত অস্থিরতা ঘুরপাক খাচ্ছিল। সে বুঝতে পারছিল না তার মন এমন করছে কেন। শুধু তার মায়ের কথা মনে পড়ছিল। তার ঘুম আসছিল না। তখন সে বুঝতে পারল তার মায়ের কোনো বিপদ হয়েছে। তৎক্ষণাৎ হোস্টেল থেকে বের হয়ে অটো ধরে তার গ্রামের রাস্তায় এসে পড়ল। তারপর তার বাড়ির দিকে রওনা দিল। সে যখন তার ঘরের দরজার সামনে এলো, তখন ঘর থেকে কিছু পড়ার আওয়াজ শুনল। সে দৌড়ে গিয়ে দেখল মা মাটিতে পড়ে আছেন। তার শ্বাস ধীর, মুখ ফ্যাকাশে আর শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। মা, ওঠো! মা, দেখো আমি এসে গেছি! বিজয় চিৎকার করে উঠল। সে ভয় পেয়ে গেল। কাঁপতে কাঁপতে মাকে তুলে বুকে জড়িয়ে বাইরে দৌড়ালো। গ্রামের একমাত্র ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য মাকে কোলে তুলে নিল। রাস্তা ছিল অন্ধকার, কাঁটা আর পাথরে ভরা, কিন্তু বিজয়ের মনোযোগ শুধু তার মায়ের দিকে।
দৌড়ানোর সময় মায়ের জুতা তার পায়ে থেকে খসে পড়ল। সেই ঘষা ছেঁড়া জুতো, যা প্রতিদিন খেতে কাজে যাওয়ার সময় মা তাকে পরতে দিতেন, সেই জুতো যা প্রতিটি কষ্টে তার ঢাল হয়ে উঠেছিল, সেই জুতো সেই রাতে পিছনে ফেলে গেল চিরকালের জন্য। ডাক্তার পরীক্ষা করে মাথা নিচু করলেন। "বিজয়, এখন আর কিছু করা যাবে না।" বিজয়ের চোখ স্থির হয়ে গেল। "না, এটা হতে পারে না। মা, ওঠো, দেখো, আমাকে তোমার স্বপ্ন পূরণ করতে হবে। তোমার জন্য বড় মানুষ হতে হবে, মা।" কিন্তু মায়ের বন্ধ চোখ আর কখনো খুলবে না। তার মুখ শান্ত ছিল, যেন বলছে, "এখন তুই থামবি না, এগিয়ে যা বেটা।" বিজয় মায়ের দেহ নিয়ে বাড়ি ফিরল। প্রতিটি পদক্ষেপে তার চোখ খুঁজছিল মায়ের সেই ছেঁড়া জুতো। সেই জুতো এখন তাকে বইয়ের চেয়েও মূল্যবান মনে হচ্ছিল। পরের সকালে মায়ের শেষ যাত্রার প্রস্তুতি হলো। বিজয় যখন মায়ের জুতো দেখল, সেগুলো বুকে জড়িয়ে খুব কাঁদল। "এই জুতো আমাকে বড় মানুষ করেছে মা, কিন্তু তুমি এখন নেই এটা দেখার জন্য।" মায়ের চিতা জ্বলল, কিন্তু বিজয় সেই জুতো পোড়াল না। সে সেগুলো নিয়ে শহরে ফিরল, একটি প্রতীক হিসাবে, যা তাকে প্রতিটি মোড়ে মায়ের স্মৃতি আর সংগ্রামের কথা মনে করিয়ে দিত। মায়ের শেষ যাত্রার পর বিজয়ের জীবন যেন থমকে গিয়েছিল, কিন্তু তার ভেতরে কিছু জেগে উঠেছিল, একটি আগুন, একটি জেদ। সে আর থামবে না। মায়ের ছেঁড়া জুতো তার ব্যাগে ছিল, আর মায়ের শেষ হাসি তার আত্মায়। শহরে ফিরে বিজয় প্রথমে একটি সরকারি হোস্টেলে কাজ খুঁজল। পরিষ্কার কর্মীর কাজ পেল, কিন্তু সে ঘৃণা না করে তা গ্রহণ করল। রাতের হোস্টেলের সেই কোণা তার বইয়ের সঙ্গী হয়ে উঠল। প্রতি রাতে বিজয় নিজেকে বলতো, "একদিন এমন দিন আসবে যখন তুই সেটা হবি যা মা চাইত।" হোস্টেলের অনেক ছেলে তাকে মজা করে ঝাড়ুদার পণ্ডিত বলে খোঁটা দিত, কিন্তু বিজয় হাসত। সে জানত, যারা মজা করে তাদের নয়, স্বপ্ন দেখা মানুষের পৃথিবী।